পুকুরের জল থেকে উদ্ধার এক মহিলার মৃতদেহ, আহত আরও এক মহিলা। মৃত মহিলার নাম জয়ন্তী হালাম, বয়স আনুমানিক ৪৫ বছর। ঘটনাটি ঘটে যুবরাজনগর ব্লক এলাকার বালিদম ভিলেজ এলাকার ৩ নম্বর ওয়ার্ডে। জুম চাষের জন্য পাহাড়ে জঙ্গল পরিষ্কার করতে যায় দুই মহিলা। সন্ধ্যা ঘনিয়ে এলেও বাড়ি না ফেরায় এলাকায় খোঁজাখুঁজি করতে থাকে আত্মীয় স্বজন সহ এলাকাবাসীরা। অনেক খোঁজাখুঁজির পর রাত ৮টা নাগাদ মহিলাকে জলে ভাসতে দেখে পুকুরের জল থেকে উদ্ধার করা হয় এবং খবর দেওয়া হয় ধর্মনগর অগ্নি নির্বাপক দপ্তরে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ছুটে যায় ঘটনাস্থলে। এর আগেই এক মহিলাকে স্থানীয়রা নিয়ে আসে ধর্মনগর জেলা হাসপাতালে। ধর্মনগর কর্মীরা উপরে এক মহিলাকে নিয়ে আসেন হাসপাতালে, কিন্তু জয়ন্তী হালামকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। অন্যদিকে খুন্তির রিয়াং নামে মহিলার চিকিৎসা চলছে হাসপাতালে। তবে কিভাবে এই ঘটনা, এই নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে।
চলে গেছে আমরা আরেকটা বলে এই পেশেন্টটা পাইছি না, তার গাড়িতে পাঠাইছে। আইতে সময় রাস্তার মধ্যে তারা পাইছে, তারা আমরা এরকম এরকম হয়েছে, একটা মেয়ে লোক জলে পড়ছে, আপনারা হেল্প করেন। তখন আমরা তাই হসপিটাল আনছি, আনার পরে তো ডাক্তারবাবু বললো ডেড।
একই জায়গাতে দুইজন
হয়, ডিস্টেন্স 200 বা 500 মিটার ডিস্টেন্স হইব।